সবাইকে নমস্কার বন্ধুরা, আমার নতুন আর একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি Pompa Nondy। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কোথাও একটা যাচ্ছি। তো আমরা আজকে আছি ঝিনাইদহ জেলার কালীগঞ্জ থানার বলরামপুর বাজারে। আপনাদেরকে একটা ছোট্ট দোকান দেখাইতে নিয়ে যাচ্ছি। তো বলরামপুর বাজারে বিষ্ণু ডাক্তার নামে একটা ডক্টর আছে, গ্রাম্য ডক্টর। তার দোকানের পাশে একজন মামা আছে, যিনি কিনা অনেক সুন্দর ফাস্ট ফুড আইটেম বিক্রি করে। তো সেটা শুনে আমরা চলে যাচ্ছি বলরামপুর বাজারে। এ দেখেন আমরা বলরামপুর বাজারে যাচ্ছি বাইকে করে। তো আমি, আমার হাজব্যান্ড আর আমার বাবু তিনজনে মিলে যাচ্ছি। তো আকাশটায় অনেক মেঘলা ছিল। তো দেখেন মেঘটা কত সুন্দর লাগছে। বলরামপুরে একটা ব্রিজ আছে, এই ব্রিজের উপর থেকে আমি এই মেঘলাটা নিচ্ছি। তো ব্রিজটা পার হয়েই, ব্রিজের আগে, ব্রিজটার আগে এই দোকানটা। এই দেখেন আমি দোকানটার ফুল ভিডিও আপনাকে দিচ্ছি। এই যে ঠিক এই জায়গাটায় এই যে এই মামার দোকান। এই মামার স্পেশালিটি হচ্ছে এটাই যে ইনি ডিমের চপ আর মচমচে ডাউলের বড়া বিক্রি করে। তো এই হচ্ছে আমার মানে বিখ্যাত সেই ডাউলের বড়া আর ডিমের চপ। তো আপনারা সবাই চলে আসুন এই দোকানে মচমচে ডালের বড়া ডিমের চপ খেতে। আজকের মতন আমি বাই নিচ্ছি, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথেই থাকুন।